এখানে সবকিছু পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে, দেখছেন? এই যে একটা বাক্স আছে, এই যে মনে করেন পাটি, ইট, টিন, মানে কি একটা পরিপাটি, একটা সুন্দর সাজানো গোছানো বাসা, কেউ তো শখ করে এরকম ভাবে রাখা যাবে না। গাইস এইটা দেখেন কি, গাইস গাইস এই যে দেখেন, এটা কিন্তু বাথরুম, এটা কিন্তু বাথরুম, বুঝছেন? এই যে দেখছেন বাড়ির মধ্যে বাথরুম, তবে মনে হবে যেন কেন এটা একটা জঙ্গলের মধ্যে বাথরুম তৈরি করা আছে। সো দর্শক বন্ধুরা, এখন এইমাত্র যে বিষয়গুলো জানতে পারলাম, এখানে পরপর দুইটা বাসায় করছে একই মালিক, বাড়িটা করে ফেলছে কিন্তু একটু জঙ্গলের মধ্যে। আগে এখানে জঙ্গল ঝুপ ছিল, এখন সেগুলো কাইটা কুইটা বাসা বানাইছে। সো এই বাসা বানানোর পরে যেহেতু থাকতে পারেনি, পরবর্তীতে কিন্তু আবার একটা বাসা বানাইছে, সেম ওইখানে সেই সমস্যা, ওইখানে যাতে কিন্তু থাকতে পারেনি। তারা দিনে রাত্রে সবসময় ডিস্টার্বের শিকার হয়েছে, তারপরে কিন্তু বাসা ছাড়া তারা কিন্তু দূরে আরেক জায়গায় বাসা করে আছে। সো এইখানে দিনের বেলা তো মানুষ যাইতে পারে, রাত্রে তো যাইতে পারেই না। তো এখন আমরা যাবো, জায়গাটা ঘুরে ঘুরে দেখবো আসলে জায়গাটার মধ্যে কি এমন রহস্য লুকায় রয়েছে যার জন্য কেউ এখানে থাকতে পারে না। এখন জায়গাটা শুনশান অবস্থায় আছে, আমরা এখন সেখানে যাবো, চলেন যাই।
এই ভয়াবহ নিস্তব্ধ নিঝুম বাড়ি দুইটা হচ্ছে রাজশাহী জেলার বাগবাজার নামক এক গ্রামের নির্জন জায়গায়। এই জায়গাটির সন্ধান পেয়েছিলাম এক অডিয়েন্স ভাইয়ের কমেন্টের মধ্য দিয়ে। যেহেতু বাসা থেকে জায়গাটির দূরত্ব মাত্র কয়েক কিলো দূরে, সেজন্য বাইসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম জায়গাটা খুব একটা তেমন ইন্টারেস্টিং বা হরর টাইপের হবে না, বাট আসলে জায়গাটা কিন্তু গা ছমছমে একটা পরিবেশের।
তবে এই বাসাটা দেখেন, এই যে বাইরে বাইরে কিন্তু সব জায়গায় জঙ্গল, এই যে বাসা, সব বাসা। আর এটা হচ্ছে বাসার ভিতরে, এটা বাসার ভিতরে, বাসার ভিতরে। আর এই যে দেখছেন জঙ্গল ঝোপ, এই যে এটা ভিতরে কিন্তু, এটা কিন্তু ভিতরে বাথরুম, তাদের দেখা একটু ভালোভাবে। এই যে দেখেন, এটা কিন্তু বাথরুম, এটা কিন্তু বাথরুম, বুঝছেন? এই যে দেখছেন বাড়ির মধ্যে বাথরুম, তবে মনে হবে যেন কেন কি এটা একটা জঙ্গলের মধ্যে বাথরুম তৈরি করা আছে। এটা একটা বাসার বাথরুম, আর এই বাথরুমের এই অবস্থা, এই হাল, বিহাল অবস্থা একদম, জঙ্গল ঝোপ আর কেমন একটা ভয়ঙ্কর। আপনারা যদি একটু ভালোভাবে দেখায় তাহলে বুঝতে পারবেন, দেখা যাবে শুধু জঙ্গল ঝোপ, মানে বাসার মধ্যে একটা বড় সড়ো একটা জঙ্গল হয়ে গেছে। যে জায়গাতে এখন সচরাচর মানুষ কিন্তু দিনে কেন বছরেও কেউ ঢুকতে আসে না ভয়ে, সেই জায়গাতে আমরা আসছি। এখন কিন্তু প্রায় সন্ধ্যা, এখন কিন্তু আবার সন্ধ্যার দিকে আসছি, যেহেতু রাত্রে আসলে একটু সমস্যা হওয়ার কথা বেশি, যার জন্য আমরা কিন্তু সন্ধ্যার দিকে চলে আসছি। বাড়িটা আসলে যে লোকটা বানাইছিল, বাড়িটা আসলে কেমন যেন একটা ফিল আসে ছিল যে একটা কি সুন্দর একটা বাড়ি বানিয়ে রাখছে, কিন্তু কি একটা কারণে দেখেন থাকতে পারেনি।
গাইস এটা দেখেন কি, গাইস গাইস এটা একটা বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো, এই যে, এই যে, এই যে দেখো দেখো, মুখ নাই আর মুখ নাই।
কিছু একটা ওখানে আছে, দেখা যাচ্ছে না, মানে মানে বোঝা যাচ্ছে, তবে কিছু একটা হবে। ভয় লাগছে কিন্তু, আসলে ভয়ঙ্কর একটা বিষয়, আসলে ভয় ভয় লাগছে। যেহেতু এখানে কয়েক বছর ধরে কেউ থাকে না, এই জায়গাটাকে কয়েক বছর ধরে কেউ থাকে না, কিন্তু ওইখানে কি ওটা বসে আছে এটা আসলে একটু ভাবার বিষয়। আর একটু ভয় ভয় লাগছে ভিতরে। এটা হচ্ছে একটা রুম, দেখছেন কি অবস্থা, কি সুন্দরভাবে কি যত্ন সহকারে বাড়িটা তৈরি করছে, অথচ থাকার ভাগ্যে হয়নি। কোনো কারণবশত হয়তোবা এই যে জায়গাটাতে বাড়িটা বানাইছে সেই জায়গাটাই হইতে পারে জিনদের বাসস্থান, তাদের থাকার জায়গা ভাঙচুর করে হয়তোবা বা বাসা বানাইছে, যার জন্য তাকে থাকতে দেওয়া হয়নি। এইখান থেকে আবার আরেক জায়গায় বাসাটা করছে, ওই বাসাও দেখাবো, ওই বাসাটাও এরা মজা করছে, কিন্তু আমার ভিতরে কিন্তু কাঁপুনি কাঁপুনি উঠে গেছে। দর্শক বন্ধুরা, একটা বিষয় এখানে কনফার্ম করা যায়, সেটা হচ্ছে এই বাসাটা কিন্তু খুব বেশি হলে 10 থেকে 12 বছর, 12 বছর আগের পুরাতন বাসা। তবে এর ভিতরে যদি প্রবেশ করেন তাহলে আপনি ফিল করতে পারেন বা অনুভব করতে পারেন, মনে হতে পারে আপনার যেটা হয়তো বা কয়েক শত বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কেননা ভিতরের এই আগাছাগুলো দেখেন কি অবস্থা সব জায়গায়, এই যে দেখেন একদম, এটা কিন্তু বাসার ভিতরে একটা। আর এই যে বাসা, বাসা দেখছেন কি অবস্থা, এই কি ব্যাপার, এরা এইভাবে দেখছেন কি শয়তানি করছে, যেভাবে যেভাবে আছে আমি তো ভয় পেয়ে গেছি যে এদের গায়ের মধ্যে চলে আসলো নাকি আবার। বাসাটা দেখছেন, এই যে দেখছেন জানালা মানালা কিচ্ছু, মানে জানালা দরজা কিচ্ছু নাই, সবগুলা ভাঙে চলে শেষ। আর বাসাটা আসলেই না তো ভয় পাই দিবে, দুষ্টুমি করো না। তাদের রিয়াকশনে কিন্তু আমি ভয় পেয়ে গেছি, কারণ মনে হচ্ছিল যে তাদের ভিতরে প্রবেশ করছে নাকি। যেহেতু এটা সত্যি একটা ভূতের বাসা, কারণ এখানে অনেকে পোড়া বাড়ি বলে, সেই জায়গার স্থানীয় লোকেরা বলছে যে এই জায়গাতে এত পরিমাণে জিন ভূতের উপদ্রব হয়েছে, জিন ভূতের কারণে বাসাওয়ালা এখান থেকে বাইর হয়ে তারা অন্য এক জায়গায় গিয়ে কিন্তু বাসাটা বানাইছে। ওইখানে সেম একই সমস্যা, থাকতে পারেনি লাস্টে তারা এই গ্রাম ছাড়াই তারা চলে গেছে আরেক জায়গায়। কি এমন পূর্ব শত্রুতা রয়েছে তাদের জিনদের সাথে যার জন্য তারা এখানে থাকতে পারে না? এরকমটা কি হইতে পারে? সম্ভব হইতে পারে, আমার মনে হইতে পারে। সো বন্ধুরা, এখন এই বাসাতে আমরা শেষ করে এখন পাশে আরেকটা বাসা রয়ে গেছে, যে বাসাতেও কিন্তু সেম সমস্যা ঘটে গেছে এই বাড়িওয়ালার সাথে। অবশেষে কিন্তু দুই বাসার কোনোটাতে কোনো মানুষ থাকতে পারে না। এখন ওই বাসা আপনাদের দেখাইতে নিয়ে যাবো, চলেন।
আসলে বাসার ভেতরে ঢোকার মানে প্রবেশ করার পর একটা শীতল শীতল ভাব, মনে হচ্ছে যেন উপস্থিত কোনো কিছু রয়ে গেছে এখানে, মানে ঠান্ডা একটা পরিবেশ। যদিও এখন শীতের সময়, তারপর বাইরে কিন্তু অনেক তাপমাত্রা রয়েছে, আর কিন্তু ভিতরে যেমন ওই বাসাতে গেলাম, ওই বাসাতে কিন্তু এতটা শীতল ছিল না, এই বাসায় আসার সঙ্গে সঙ্গে একটা ভিতরে শীতল শীতল ভাব। আর এটা এটা হচ্ছে, আল্লাহ কি অবস্থা বাসার ভিতরে একটু দেখেন আপনারা, এখানে সবকিছু পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে, দেখছেন? এই যে একটা বাক্স আছে, এই যে মনে করেন পাটি, ইট, টিন, মানে কি একটা পরিপাটি, একটা সুন্দর সাজানো গোছানো বাসা, কেউ তো শখ করে এরকম ভাবে রাখা যাবে না। এই সবকিছু রাখা সবকিছু ছিন্ন করে কিন্তু তারা আরেক জায়গায় চলে গেছে। আর কেমন একটা ভিতর থেকে একটা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিল আসছে। এই বাসাতে কিন্তু অনেকগুলো রুম রয়েছে, এই যে এখানে একটা রুম আছে, এই যে এ পাশ দিয়ে পুরোটাই জানালা কিন্তু ভাঙা, জানালা ভাঙা, দরজা ভাঙা। এই বাসাটা মানে পুরোটাই ঘুরে বা এই যাচাই বাছাই করে এটা বুঝতে পারলাম, পুরো বাসা কিন্তু পিলারের স্তম্ভ আলা বাসা। এই বাসাটা সচরাচর গ্রামগঞ্জে যদি এরকম বাসা তৈরি করতে যায় তাও 20 থেকে 25 লাখ টাকা খরচা হয় এরকম বাসা তৈরি করতে গেলে। ছাদ দেয় এত সুন্দর করে বাসা। আর এই বাসা রাইখা মানে পরপর দুইটা বাসা রাইখা কেন এখান থেকে চলে গেল, কি এমন ঘটনা রয়েছে?
আর কি এমন রহস্যই বা রয়ে গেছে তা আমার মাথায় প্রথমত না ঢুকলেও পরবর্তী স্থানীয় লোকদের মুখে অস্বাভাবিক এই কথাগুলো শোনার পরে আমার চোখের সামনে সবকিছু পরিষ্কার হয়ে গেল।
বাসা করে হয়তো থাকে, তাদেরকে একটু হয়তো উৎপীড়ন করে, তবে আলামত কিছু হয়তো বুঝতে পারে, সেজন্য তারা এখানে থাকে না, আরেক বাসা করে সেখানে পার হয়েছে।
তার মানে এটা সত্য যে কিছুটা হলেও সমস্যা পাইছে, যে বাড়ি বানাইছে সেই সমস্যা হয়েছে, যার জন্য সে এখানে থাকতে পারেনি।
হ্যাঁ, অবশ্যই সমস্যা।
আর পরবর্তীতে যারা আসছে তাদের ডিস্টার্ব হয়নি, কিন্তু যারা বাড়িটা তৈরি করছে, যা মালিকানা যারা, তাদের সমস্যা হয়েছে, এটা সত্য।
হুম, হ্যাঁ, তাদের তাদের সমস্যা হয়েছে স্বাভাবিক।
আচ্ছা, কিরকম সমস্যা হয়েছে একটু যদি বিস্তারিত খুলে বলতেন।
হ্যাঁ, রাত্রে হয়তো কিছু দেখতে পাই বা আপনার টুকরা মানে এরকম আলামত বুঝতে পারে।
এরপরে কি ওই বাসাটা ওই লোকেরাই করছে না?
হ্যাঁ, এটার পরে ওটা করেছে, করে ওটা তৈরি অবস্থার পরে পরে যা করেছে বাসা দোকান এখন আছে।
এখন ওখানে কোনো সমস্যা হয় না?
এখন জানা মতে সমস্যা না হওয়ারই কথা, মানে শুনিনি তো ওটা যেহেতু আছে
কিন্তু এখানে পরপর দুইটা বাড়ি করছে, দুইটা বাড়ির একটাতে থাকতে পারেনি, ডিস্টার্ব হয়েছে।
না।
আর আসলে জায়গাটা একটু ভয়ঙ্কর, ভয়ানক জায়গা, আশেপাশে জঙ্গল ঝুপ আছে আগের জায়গাতে, তো
জঙ্গলটা আগে নিয়ে একটু ভয়ানক জায়গা।
জায়গাটা এমনিতে আগে থেকে ভয়ানক, মানে দরগা টাইপের কিছু একটা।
আসলে সত্যি কথাটা হলো কি জানেন, বিষয়টা এরকম, ওই বাড়ি প্রথম ওই বাড়ি করে, ওই বাড়ি ওই বাসায় এক বছর পর বা থাকার পরে কি অসুবিধা, যাই হোক বুড়াবুড়ির কথা ওইরকমই এই বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওই বাসা।
এটা করার পর এখানে কিছুদিন বসবাস করার পরে ওরকমই মানে বাইর সাইড দিয়ে আউট সাইড দিয়ে ওরকম কথা মানুষে বলে বা বলা বলি কথা, হ্যাঁ ওরকম কিছু ওরা বুঝতে পারে বা হয়তো বা দেখতে পায় এরকম।
হ্যাঁ, মানে কিছু আছে।
তারপরে উঠে যায় বাড়ি থেকে, এখন ওই বাড়িতে বসবাস করে।
ছাদটা আসলে মানে আমরা যে ঘোরাঘুরি করছি মনে হচ্ছে না যে এটা একটা ভুতুড়ে বাসা, এটা একটা ভয়ঙ্কর বাসা, যে বাসাতে খুব অত্যাচারের ফলে বাসাওয়ালা এত পরিশ্রম করে এত সুন্দর বাড়ি তৈরি করা বাড়ি রাইখে তারা চলে গেছে এখান থেকে, তারা বিতাড়িত হয়ে আছে। ভাবতে পারবেন না এই বাসাটা আসলে এতটাই এতটা সুন্দর বাসা, কিভাবে একটা মানুষ বাসাটা রাইখে কিন্তু চলে গেছে, কি সুন্দর। আর এগুলো দেখেন, বাসাটা কিন্তু তৈরি করছিল যে এই যে এখানেও কিন্তু পিলার রয়েছে, মানে এখানে ভিত্তি রয়েছে, এখান থেকে কিন্তু আরো দুই তলা বা চারতলা এরকম একটা ভিত দেওয়া ছিল। আর এটা হচ্ছে সেই বাসা। আপনাদের ফার্স্টে দেখাইছি যে প্রথম যে বাসাটা রয়েছে, এই যে এটা সেই বাসা, যে বাসাতে প্রথম তৈরি করছে বাড়িওয়ালা। তৈরি করার পরে কিন্তু তারা থাকতে পারেনি। দেখেন বাড়িটা দেখলে, দূর থেকে দেখলে কিন্তু বোঝা যায়, কারণ ভেতরে ভেতরে একটা কেমন একটা গন্ধ আসছে বাসা থেকে, দেখেন কিরকম একটা। এখন কিন্তু সন্ধ্যার টাইম, এখনো হালকা হালকা রোদ আছে, তবে রাত্রে হইলে হয়তো জায়গাটা আরো অনেক ভয়ঙ্কর হতে পারে। আমরা রাত্রে আসার সাহস করি না, কারণ রাত্রে এসে যে আমাদের সাথে কিছু একটা ঘটবে এটা আপনাদের দেখাবো, আসলে আপনারা মজা পাবেন, ঠিক আছে, আপনারা অডিয়েন্স, আপনাদের খুশি করা আমাদের দায়িত্ব। এরপরেও মনে করেন যে এই যে রিস্ক নিয়ে আসবো, একটা ক্ষতি কিছু হয়ে গেলে বড় ধরনের, সামান্য একটা ভিডিওর জন্য অনেক কিছু হয়ে যেতে পারে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাসাটা কিরকম, ঠিক আছে। রাত্রে কি হবে না হবে, যদি এরকম এরকম কিছু দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাই দিবেন, আর চ্যানেলটার পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এখন আসলে পুরো বাসা আমরা দেখলাম, তবে আপনাদের কি মনে হতে পারে এই দুইটা বাসা, স্থানীয় লোকদের মুখে যে কথাগুলো শুনলেন, প্রত্যেকটা কথা শোনার পরে আপনাদের আসলে কি মনে হতে পারে যে এগুলো আসলে কিছু সত্য? আমার মনে হচ্ছে কিন্তু এটা সত্য, কেননা কোনো মানুষ এমনি এমনি তো এত লক্ষ লক্ষ টাকা খরচা করে পরপর একটা বাসা তৈরিতে শুধু টাকা খরচা হয় তা না, একটা বাসা তৈরিতে কিন্তু অনেক শ্রম থাকে, অনেক স্বপ্ন, অনেক কল্পনা, অনেক ভালোবাসা, সবকিছু মিলাই কিন্তু একটা বাসা তৈরি করে। আর বিশেষ করে গ্রামের মানুষজনের যখন এই বাসা হবে তখন তো সেখানে পারিশ্রমিক বা পরিশ্রমটা আরো বেশি থাকে। তাই এত পরিশ্রম করার পর একটা বাসা তৈরি করার পরে তারা বাসা ছাড়ে চলে গেছে, এটা তো এমনি এমনি হওয়ার কথা না। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট কিন্তু জানাই দিবেন কি মনে হচ্ছে এটা আসলে এখানে রাতে হলে ভূতের উপদ্রব বাড়ে, এরকম কি হতে পারে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাই দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো একটা জায়গার ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।